হ্যাঁ ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আজকে বেসিক্যালি আপনাদের ভিডিওটা দেব কিং কোয়েলের উপর। যারা কিং কোয়েল খুব পছন্দ করেন, কারণ বর্তমানে কিং কোয়েল ভাইরাল, কারণ ভাইরাল একটা পাখি সেটা হলো কিং কোয়েল। প্রচুর চাহিদা বর্তমানে এই পাখির, কারণ এটা চাহিদা এত বেশি হওয়ার একমাত্র কারণ হলো সে কিং কোয়েল হলো পৃথিবীর মধ্যে সবচাইতে ছোট প্রজাতির কোয়েল। এই যে এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন, এগুলো যারা বাজরিগারের খাঁচা দেখছেন, এই বাজরিগারের খাঁচার মধ্যে রাখলে প্রত্যেকটা পাখি আপনার বের হয়ে যাবে। এই পাখিগুলো গতকালকে ভুলবশত আমরা বাজরিগারের খাঁচায় রাখছিলাম, ভাবছিলাম হয়তো বের হতে পারবে না, কিন্তু দেখি যে প্রত্যেকটা পাখি খাঁচা থেকে খাঁচার ফাঁকা দিয়ে বের হয়ে গেছে। আর আপনারা জানেন যে বাজরিগার পাখির খাঁচার গ্যাপগুলো কত ছোট থাকে। আর এতে আপনারা অনুমান করতে পারেন যে আসলে কিং কোয়েলের সাইজটা কেমন হয়। এগুলো কিন্তু দশ দিন সরি নয় দিন বয়সের বাচ্চা, এগুলো আজকে নয় দিন চলতেছে। দেখুন, এগুলো অত্যন্ত ছোট প্রজাতির পাখি, মানে কোয়েলের মধ্যে অত্যন্ত ছোট। আর এই ছোট হওয়ার কারণে এগুলো দেখতে এত চমৎকার লাগে। বাস্তবে আপনারা যারা দেখবেন তারা এদের প্রেমে পড়বেনই। এই পাখিগুলো যারা নেবেন, এই নয় দিন বয়সের বাচ্চাগুলো যারা নেবেন, যারা একদম বাচ্চা থেকে পালন করতে চান, তারা মাত্র এক হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে, মাত্র এক হাজার টাকা জোড়া। তবে এদের বয়স যত বাড়বে বা দাম কিন্তু বাড়বে, তাই যারা নেবেন ইনশাল্লাহ ভিডিওটা দেখার সাথে সাথে নক করবেন, দ্রুত সংগ্রহ করে নেবেন। এখন ফ্রেন্ডস, এখানে কিছু কিং কোয়েল দেখতেছেন, এগুলো হলো বিশ দিন বয়স। দেখুন, যারা এই পেয়ারগুলো নেবেন তারা বর্তমানে আঠারোশো টাকা জোড়া নিতে পারবেন। এগুলো দুই হাজার টাকা জোড়া, আপনারা বর্তমানে যারা নেবেন আঠারোশো টাকা হলে নিতে পারবেন। দেখুন, চমৎকার কোয়েল পাখিগুলো। এরপর এখানে আছে, এগুলো হলো তিরিশ দিন বয়স। দেখুন, যারা এইখান থেকে নেবেন এগুলো নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা জোড়া। দেখুন, মাত্র পঁচিশশো টাকা জোড়া আমাদের কাছ থেকে এই কিং কোয়েলগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এইখানে যেগুলো দেখতেছেন এগুলো একদম ডিম বাচ্চা করা কোয়েল, এগুলো বয়স বর্তমানে নব্বই দিন। এখানে ক্লাসিক আছে, ব্লু আছে।
দেখুন এগুলো কিন্তু দুই তিনবার করে ডিম বাচ্চা করা। এখানে বলে রাখি, কোয়েল পাখি কিন্তু প্রতি মাসেই ডিম পারে, বাচ্চা ফোটায়। আপনার বাচ্চা ফুটতে চোদ্দ পনেরো দিন সময় লাগে, বাচ্চার বয়স আবার চোদ্দ পনেরো দিন হয়ে গেলে আবার ডিম পেড়ে দেয়। তাই যারা কিং কোয়েল পাখি নেবেন এগুলো নিতে পারেন, এগুলো অনেক দিন পর্যন্ত ডিম বাচ্চা পাবেন, একদম রানিং এগুলো। এরপর যদি আপনারা একদম পেয়ার করা নিতে চান, আলাদা পেয়ার করা, তাহলে এই পেয়ারগুলো নিতে পারেন। ও এটার দাম বলি নাই। এখান থেকে যে কোয়েলগুলো আপনারা নেবেন, রানিং কোয়েলগুলো, এগুলো আপনারা চার হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। তবে যদি আপনারা বেশি করে নেন আপনাদেরকে কিছুটা সম্মান করা হবে, অবশ্যই সম্মান করা হবে যদি আপনারা দুই তিন জোড়া বেশি নেন। ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। এগুলো কিন্তু একদম দেখুন টপ কোয়ালিটির পাখি, ব্লু ক্লাসিক। আর এখান থেকে নিলে এটা নিতে পারেন পঁয়ত্রিশশো টাকা জোড়া। এগুলো কিন্তু ডিম বাচ্চা করানো, জোড়াটা দেখতেছেন ডিম বাচ্চা করানো। এটা মেটিং করতে যায় এগুলোর দেখুন ঠুকরা এই অবস্থা করছে, কারণ এগুলো কিন্তু মেটিং যখন করে তখন কিন্তু পিঠের পালকে ঠুকর দিয়ে ধরে তারপরে মেটিং করে, এই জন্য পালকগুলো এভাবে উঠে গেছে। তারপরে এখানে দেখুন আরেকটা জোড়া, এটাও নিতে পারেন পঁয়ত্রিশশো টাকা। তারপরে এখানে দেখুন আরেকটা চমৎকার পেয়ার, এটাও নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা। তারপর এইখানে দেখুন ব্লু মেল এবং ক্লাসিক ফিমেল, এই জোড়াটা যারা নেবেন চার হাজার টাকা হলে নিতে পারবেন, একদম পেয়ার করা। আর এখানে আছে পঞ্চান্ন দিনের পাখি, এগুলো ইনশাল্লাহ আগামী পাঁচ সাত দিনের মধ্যে ডিম পাড়া শুরু করে দিবে আশা করি। দেখুন যারা এই কোয়েল পাখিগুলো নেবেন তারা মাত্র তিন হাজার টাকা জোড়া দাম দিয়ে দিলাম, মাত্র তিন হাজার টাকা জোড়া। দেখুন হাই মিউটেশনের ব্লু কুয়েল, তারপরে সিলভার, ক্লাসিক সব মিলাই জিলাই আছে। যারা এখান থেকে নেবেন মাত্র তিন হাজার টাকা জোড়া, মাত্র তিন হাজার টাকা জোড়া। আমাদের কাছ থেকে আপনারা যে কমে কোয়েল পাখি নিতে পারবেন, বাংলাদেশে আর কারোর কাছ থেকে এত কমে নিতে পারবেন না। কারণ আমরা শুধু কোয়েল পাখি না, আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা পাখি কম দামে দিয়ে থাকি, কারণ আমাদের খামারে রয়েছে হিউজ পরিমাণ লাভবার্ড পাখি, অসংখ্য পরিমাণ লাভবার্ড পাখি রয়েছে। বর্তমানে প্রায় সাতশো জোড়া লাভবার্ড রয়েছে আমাদের কাছে। পাবেন আপনারা একদম তিন হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা বাজেটের লাভবার্ড পাবেন, অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, এবং আমাদের কাছে পাবেন ডায়মন্ড আপ, একদম রানিং ডিম বাচ্চা করা ডায়মন্ড আপ। ওকে ফ্রেন্ডস, আজকে ভিডিওটা যেহেতু কিং কোয়েলের উপরে করছিলাম তাই হালকার উপরে ঝাপসা দিয়ে দেখাই দিলাম অন্যগুলো। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আপনার পাখি। আল্লাহ হাফেজ।